এখন শীতকালে যারা দরিদ্র মানুষ আছেন তাদেরকে শীতে সহায়ক পণ্য হিসেবে সরকারের পক্ষ থেকে কম্বল দেওয়া হয়েছে এবং আমরা আমাদের ভৈরব উপজেলায় যে কম্বল বর্তমানে পেয়েছি সেটা আমরা আমাদের এখানে যারা রেল স্টেশন, রাস্তায় বা বিভিন্ন ফুটপাতে যারা দরিদ্র অসহায় অবস্থায় আছেন, বাস স্ট্যান্ডে যারা অসহায় অবস্থায় আছেন, যাদের কম্বল নেই, তাদের মাঝে আমরা বিতরণ করছি। এক্ষেত্রে আমরা নিজেরা রাতের বেলা বের হয়ে, আমি, আমার সাথে আমার রেসিডেন্ট আছে এবং আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন, আমরা সবাই সহ একসাথে বের হয়ে এটা নিজেদের স্বচক্ষে দেখে আমরা বিতরণ করছি, যাতে এটা একদম প্রকৃত যে অসহায় দরিদ্র মানুষ আছে তারা সরকারের এই সহযোগিতাটা পায় এবং শীতের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে। আমাদের এই কার্যক্রম যতদিন আমাদের হাতে কম্বল আসবে আমরা এই কার্যক্রমটি চালিয়ে যাব এবং এই ক্ষেত্রে আমরা ভৈরবের যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন তাদেরকে উৎসাহিত করব, সরকারের পাশাপাশি তারাও যাতে আমাদের এই উদ্যোগে সামিল হয়।
কতগুলো মানুষকে দেওয়ার একটা প্ল্যান আছে বা ধরেন একটা সময় সরকার দিল না?
ব্যক্তি পর্যায় থেকে তো সরকারি কর্মকর্তার সেভাবে কিছু করণীয় থাকে না, কিন্তু আমি এটা আমার আগেই বক্তব্যে বলেছি যে আমি এখানে যে স্থানীয় যারা সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করেন যারা আছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি, ওনারা তাদের পর্যায় থেকে যদি আমাদের মাধ্যমে কম্বল বিতরণ করতে চান বা অন্যান্য শীতবস্ত্র বিতরণ করতে চান, আমরা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করব।
আজকে কতজনকে আমরা দিব মনে হয়?
আজকে আমরা প্রায় 150 মানুষের মতো দিব, এরকম ভাবেই আমরা আজকে পরিকল্পনা করে বের হয়েছি।
এই, এই, এই। এই, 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 এই।